আসসালামু আলাইকুম বন্ধুরা, Nisa Lifestyle সবাইকে স্বাগত। Nisa Lifestyle আবারও হাজির হয়ে গেলাম একটা অসম্ভব সুন্দর নাস্তার রেসিপি নিয়ে। তো এর জন্যে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম আর ওই কাপেরই অর্ধেকের একটু কম চিনি নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবারে দিয়ে দিচ্ছি একটা গুঁড়ো দুধের প্যাকেট। এখানে আমি আমুল কোম্পানির যে দুধটা হয় সেটাই নিয়েছি। আর মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ হলে খাবারের টেস্টটা ভালো হয়, সেজন্য একটু হালকা লবণও নিয়ে নিয়েছি। এবারে একটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটু একটু করে ডিমের মিশ্রণগুলোকে এর মধ্যে দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। একবারেই ডিমের মিশ্রণটা দিতে যাবেন না, একটু দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আবারও ময়দাটাকে দিয়ে আর ডিমের বাকি যে মিশ্রণটা ছিল সেটাকে দিয়ে ভালোভাবে হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি একটা সফট do do করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডোটা ঠিক এইরকম হবে। এর উপরে একটু তেল, যে কোনো তেল আপনারা ব্যবহার করতে পারেন, এখানে সর্ষের তেল কিংবা সাদা তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে ভালোভাবে ডোটাকে আরেকটু সফট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন ঠিক এই পর্যায়ে এরকম একটা ডো তৈরি হয়ে আসবে। এরপরে দুই হাতের আমি একটু তেল মাখিয়ে নিলাম। তেলটা মাখিয়ে নিয়ে ডোটা থেকে একটু একটু করে লেচি কেটে আমি একটা নাস্তার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো শেপ দিতে পারেন, আমি এখানে গোল শেপটাই দিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে এটাকে সুন্দর করে একটা ডিজাইন করে দিচ্ছি, এতে করে নাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক এক করে আমি সমস্ত নাস্তা তৈরি করে নিয়েছি। এবারে গ্যাসের উপর প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলেই সেই নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই সময় বলে রাখি বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো আঁচেই রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে এগুলো তাড়াতাড়ি কালার চলে আসবে। এটা যেহেতু সম্পূর্ণ সুজি দিয়েই তৈরি, সেই জন্য এটাকে একদম লো আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে এটাকে ভাজলে এটার কালারটা খুবই একটা দ্রুত তাড়াতাড়ি চলে আসে, সেই জন্য লো ফ্লেমে রেখে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো থেকে একটা সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে এগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক এই পর্যায়ে এরকম একটা কালার চলে আসবে, তখনই এগুলোকে তুলে নিতে হবে। এগুলোকে তুলে নিয়ে বাকি যে নাস্তাটা ছিল সেটাও আমি একইভাবে দিয়ে তেলের মধ্যে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিচ্ছি।
এইভাবে আস্তে আস্তে ভাজলে এর কালারটাও খুব কিন্তু সুন্দর আসে। তো দেখতেই পাচ্ছেন একেবারে তৈরি হয়ে গেল আমার অসম্ভব সুন্দর একটা নাস্তার রেসিপি। আর এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।